বন্ধুরা, আজকে আপনাদের সামনে হোয়াটসঅ্যাপের অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা পুরাতন হোয়াটসঅ্যাপের আইডিটা ফিরিয়ে আনবেন, কিভাবে পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লগ ইন করবেন, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হতে পারে আপনারা নতুন মোবাইল নিয়েছেন বা আপনাদের মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপটি লগ ইন ছিল, কিন্তু আপনারা আনইনস্টল করে দিয়েছেন বা মোবাইলটাকে রিসেট করেছেন, সেই কারণের জন্য আপনাদের আগের হোয়াটসঅ্যাপটি মোবাইলে নেই। তো আপনার আগের নাম্বার দিয়ে কিভাবে হোয়াটসঅ্যাপটি খুলবেন, নতুন হোয়াটসঅ্যাপ না আগের হোয়াটসঅ্যাপটি কিভাবে খুলবেন এবং সেখানে আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো ছিল সেগুলো কিভাবে ফিরে পাবেন সেটাও আপনাদের দেখাবো। ওকে, তো আপনাদের মোবাইলে হোয়াটসঅ্যাপটি ইনস্টল করা না থাকলে প্লে স্টোরে যে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে হোয়াটসঅ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। যখন মোবাইলে হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস দেখায়। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এখানে ইংলিশ সিলেক্ট করা থাকবে। তো আপনারা কি করবেন, নিচে থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। এখানে welcome to WhatsApp লেখা থাকবে। তো আপনারা নিচে থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। তো এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আগের যে নাম্বারটি ছিল, মানে পুরনো যে নাম্বারটি ছিল, যে নাম্বার দিয়ে আগের হোয়াটসঅ্যাপটি খোলা ছিল, সেই নাম্বারটা আপনাদের এখানে দিতে হবে। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের সামনে ভেরিফাইড দেখাতে পারে, অথবা ভেরিফাইডের জন্য আপনাদের কাছে 6 সংখ্যার একটি কোড চাইতে পারে। তো কোডটি আপনাদের ফোন নাম্বার SMS এর মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেবে অথবা ফোন কলের মাধ্যমে বলে দেবে। সেই কোডটি বসানোর সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ভেরিফাইড দেখাবে। তো আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। যে কয়েকবার অ্যালাউ পারমিশন চাইবে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে এভাবে লোডিং হবে। আপনাদের পুরাতন হোয়াটসঅ্যাপ আইডিটার নামটা অটোমেটিক নিয়ে নেবে। তো নামটা নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের দুটো অপশান দেবে, রিসেট আর স্কিপ। তো এখান থেকে রিসেটে ক্লিক না করে যদি স্কিপে ক্লিক করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আগের হোয়াটসঅ্যাপের সব চ্যাট, ফটো, ভিডিওগুলো কিন্তু ফিরে পাবেন না। আপনাদের আগের ফটো, ভিডিও এবং আপনাদের যত কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা ছিল, আপনারা যদি সেগুলো ফেরত নিতে চান বা আগের মতো যদি আপনাদের হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে চান তাহলে আপনারা এই রিসেট অপশানে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করলে আপনাদের আগের সব কিছু ফেরত আনার জন্য এভাবে সার্চিং হবে, একটু অপেক্ষা করবেন, আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের আগের হোয়াটসঅ্যাপটি ইউজ করতে পারবেন। 99% হয়ে গেছে, দেখুন কমপ্লিট। এরকমভাবে করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের আগের হোয়াটসঅ্যাপটির নামটি দেখাবে এবং প্রোফাইল পিকচারটাও শো করবে। এরপরে কিন্তু আপনাদের সেই পুরনো হোয়াটসঅ্যাপটি আপনাদের মোবাইলে খুলে যাবে এবং সে আপনাদের আগের চ্যাটগুলো আপনারা কাকে কাকে ফটো ভিডিও পাঠিয়েছেন বা আপনাদের কে কে পাঠিয়েছে সেগুলো কিন্তু আবারও ফেরত পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন।
এখানে আপনারা একটি ইমেল অ্যাড্রেস দিতে পারেন, আর না দিলে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করলে একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। এই কাজটা কমপ্লিট হলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটি আবারও আপনাদের মোবাইলের মধ্যে খুলে যাবে খুব সহজেই। দেখতে পাচ্ছেন আমার আগের হোয়াটসঅ্যাপটি কিন্তু খুলে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার আগের হোয়াটসঅ্যাপটি আপনারা খুলতে পারবেন। আপনাদের কোনো কিছুর দরকার নেই, শুধুমাত্র আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে। আর যে প্রসেসে আমি আপনাদেরকে দেখালাম এটা ফলো করে যদি কাজটা করেন তাহলে 100% আপনাদের পুরাতন বা আগের সে হোয়াটসঅ্যাপটি এরকমভাবে কিন্তু খুলতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।